মা মেয়ে দুজনে মিলে একেবারে কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি ছুটছে ছুটছে ছুটছে। আর তাহলে আমরা লুকবো না, বা ভিউয়ার্সরা দুটো কথা বলবে না? ও মা, বললেই দোষ, সেটা কি করে হয়? বললেই বলে সংসারের ভিতর ঢুকে পড়ছি। আরে বাবা, সংসারের কাহিনী তোমরাই তো ভিডিওতে তুলে ধরছো। তো আজকে তো আবার সুন্দরী সতীনের কথা শুনলাম, তো কি ব্যাপার সুন্দরী সতীন ফটো ফটো চেয়েছেন উনি, তো যদি কেউ ফটো হাজির করে কি হবে তাহলে, কি হবে? যাই হোক, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মা মেয়ে দুজনে মিলেই দিচ্ছে। মেয়ে তো বললো একদম ন্যাকা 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 করে, মেয়ে রিপ্লাই দিচ্ছে ভিডিওতে, মা রিপ্লাই দিচ্ছে ভিডিওতে। আচ্ছা, ওদের কাছে মানুষ এত প্রশ্ন করেছিল, এত তোলপাড় হয়ে গিয়েছিল ওয়াইটি, এখন তো কিছুই না। এই গুটি কয়েক মানুষ, গুটি কয়েক মানুষ বলতে ভিউয়ার্স আর ক্রিয়েটাররা বলছে। কেন বলছে? অকারণে কিন্তু বলছে না, কারণ ওর বাবার সেই স্যাড পোস্টে ফেসবুক ভরে যাচ্ছে। উফ, কি স্ট্যাটাস দিচ্ছে, ও মা, স্ত্রীকে উদ্দেশ্য করে দিচ্ছে, স্ত্রীকে, স্ত্রীর ফটো চিপকে ওরকম স্যাড পোস্ট করছে, তাহলে মানুষ প্রশ্ন করবে না? আরে বাবা, সোশ্যাল মিডিয়াতেই তো বলছে, তাই জন্য মানুষ প্রশ্ন করছে। শুধু শুধু মানুষ কখনো প্রশ্ন করে? এটা একটু ভেবে দেখবেন আপনারা মা মেয়ে, মা মেয়ে একটু ভেবে দেখবেন যে শুধু শুধু অকারণে হঠাৎ করে কেন আমার বাপির সম্বন্ধে বলছে, হঠাৎ করে আমার মায়ের সম্বন্ধে কেন বলছে, হঠাৎ আমার মায়ের হাত কাটা, হাত পা কাটা, মানে এইসব নিয়ে কেন বলছে। কখনো নিজেরা প্রশ্ন করেছেন? সবাইকে প্রশ্ন করার আগে যে কেমন কমেন্ট করে ভালোও লাগে না। অমাবস্যা দেবী আজকে বলছে কেমন সবাই কমেন্ট করে ভালোও লাগে না। আচ্ছা, কেন করে বলুন তো? সেটা কখনো নিজেদেরকে প্রশ্ন করেছেন? যে মানুষ কিছু দেখতে পেলে তবে না প্রশ্ন করবে, অকারণেই প্রশ্ন করবে, পাগল নাকি, মানে আপনাদের মতো আর কি। তো সেক্ষেত্রে বাপরে, ফেসবুকে পোস্টের পর পোস্ট, পোস্টের পর পোস্ট, কার পোস্ট না ভক্তিবাবুর। আচ্ছা, ভক্তিবাবুর তো একদম সময় নেই, তাহলে এই কাজগুলো উনি কি করে করেন? দেখবে যারা ভীষণ বিজি থাকার, উনি তো ড্রাইভার মানুষ, তো সেক্ষেত্রে এখান থেকে ফোর্স ওখানে নিয়ে যাচ্ছে, ওখান থেকে ফোর্স ওখানে নিয়ে যাচ্ছে, মানে সারাদিন উনি গাড়ি চালাচ্ছেন, মানে মেয়ের কথাই আর কি, মানে রাত্রেও, মায়ের কথা তো তাই, রাত্রেও একটুও রেস্ট পায় না, মানে গাড়ি উনি চালাচ্ছেন সারাদিন, ভোঁ গাড়ি চালাচ্ছেন। কিন্তু তাহলে ফেসবুকের গাড়িটা উনি কি করে চালান? মানে গাড়ি চালাতে চালাতেই ফেসবুক করেন? এটা তো ভীষণ বেআইনি। তাহলে কখন করেন? ওনার সময় নেই, অথচ উনি কি পোস্ট কি পোস্ট করছেন। তো এটাও করতে কিন্তু সময় লাগে, ঠিক আছে। আচ্ছা, বাড়িতে এখন ভক্তিবাবু মানে এমন ভাব দেখাচ্ছেন বাড়িতে না এসে, এখন থেকে নয়, জানুয়ারি মাস থেকে, ঠিক আছে, বছর প্রায় শেষ হতে চলল, তো সেই সময় থেকে এতগুলো মাস উনি আসেননি। আচ্ছা, আগে আমরা দেখেছি ভীষণ ওনারা অ্যাক্টিভ ছিলেন, মানে স্বামী স্ত্রী রিলস বানিয়েছে, বর একা রিলস বানিয়েছে, মানে ভক্তিবাবু আর কি। তো সেক্ষেত্রে তখনও তো উনি পুলিশের চাকরি করতেন, মানে পুলিশের চাকরির দোহাই আসছে তো ওই জন্য বলছি আর কি, তখনও তো উনি পুলিশের চাকরি করতেন, মানে ড্রাইভারি করতেন। তো সেক্ষেত্রে তখন উনি কি করে সময় পেতেন? হ্যাঁ, এখন বলছি যে পুজোর সময় বলে, হ্যাঁ আমরা জানি পুজো, ইলেকশান এই সময়গুলো একটু চাপ বেশি থাকে। তো পুজোটা এই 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 এখন পুজোর মরশুম, তাও এখনও পুরোপুরি পুজো শুরু হয়নি, অনেকের তো কেনাকাটাও হয়নি, এমন অনেক বাড়িতে আছে আর কি। তো সেক্ষেত্রে এখনের চাপটা তবু মেনে নিচ্ছি, কিন্তু এই যে জানুয়ারি মাস থেকে কি পুজো চলছিল, মানে জানুয়ারি মাসে সেই গঙ্গাসাগরে উনি গেলেন ডিউটি করতে, তারপর থেকে উনি লাপাতা। তারপরে উনি একবার এসেছিলেন, জামা কাপড় গুছিয়ে নিয়েই চললেন শালার ছেলের বিয়েতে, মানে ওই যে ওদের মামার বাড়ির যে মামার ছেলেটার বিয়ে হলো, তাও কি বিয়েতে একবেলা উনি বৌভাতটুকু পর্যন্ত খাননি, মানে এই ভক্তিবাবু বৌভাতটুকু পর্যন্ত না, একবার বাড়ির জামাই হিসেবে একবার গিয়ে দাঁড়ানো কর্তব্য, উনি একটিবারের জন্য গিয়ে দাঁড়িয়েছিলেন, বলেছিলেন ছেলের বিয়ে দিতে এসেছি। তো সেক্ষেত্রে তো ওই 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 পর্যন্তই। তারপরে তো এই এত মাস ধরে কি পুজো চলছিল আমি জানতে চাইছি না, ভোট পুজোও তো চলছিল না, দুর্গা পুজোও তো এই এখন, তাহলে কিসের জন্য এত চাপ? মানে এই সব ঘটনাগুলো দেখেই কিন্তু মানুষ প্রশ্ন করে। তারপরে প্রশ্নের মানে আরও বেশি জর্জরিত কেন হচ্ছে না, ভক্তিবাবুর সেরকম দুঃখজনক পোস্ট। আচ্ছা, উনি এমনভাবে পোস্ট করছেন যেখানে উনি বোঝাতে চাইছেন যে অর্থই হচ্ছে সব। উনি বোঝাতে চাইছেন, কি বোঝাতে চাইছেন যে ওনার স্ত্রী ভালোবাসা বোঝে না, শুধু চাহিদা। কিসের চাহিদা? পুরুষ মানুষ যতক্ষণ চাহিদা মেটাতে পারবে ততক্ষণ ভালো, আর তারপরে মানে পুরুষ মানুষের আর কোনো দাম নেই। আচ্ছা, আপনি কি অর্থনৈতিক চাহিদা মেটাতে পারছেন না? তার কারণ দেখো, টিন যতদিন বাড়ি ছেড়ে এসছে প্রায় দু বছর আমরা দেখেছি যে ওই ম্যাক্সিমামটা চালিয়েছে, হুম, ফোকলার কথা অনুযায়ী এবং ভিডিও থেকে যতটুকু বুঝেছি, ভালো মন্দ খাওয়া দাওয়া এটা ওটা কেনা, মানে সবটা দেখেছি যে টিন চালিয়েছে। তারপর হঠাৎ যেই মানে টিনের রোজগার কমে গেল, ফোকলার সাথে বনিবনা বন্ধ হয়ে গেল প্রায়, তো তারপরে হচ্ছে তোমার ও আবার দিল্লিতে পুরোপুরি সেটেল হয়ে গেল। তাহলে কি হচ্ছে, আস্তে আস্তে ওরও যেহেতু আগের চাইতে মানে আগে যে পরিমাণ ভিউজ হতো তার চাইতে এখনের ইনকাম কমে গেছে, তো ও কী করলো, টাকা দেওয়ার পরিমাণটাও একটু হ্রাস টেনে দিল। তো সেক্ষেত্রে তখন টাকা, এতগুলো মানুষের পেট, বড় মানুষ সবাই, তারপরে শুধু তো খাওয়া নয়, আনুষঙ্গিক খরচ, মানে জামা কাপড় পোশাক, মানে একটা জীবন ধারণের জন্য যা যা প্রয়োজন সবটাই কাকে টানতে হতো না এই ভক্তিবাবুকে। সেখানে মেয়ে এসে একটু হাল ধরেছিল, আর ছেলে তো ওই খোদার খাসি, যাই হোক এখন কাজ করে, আর এখন কাজ করে বলে মানে ওই ড্রাইভারই করে করে বলে যখন আলুটা মূলোটা কলাটা কিনে নিয়ে আসে, মা কিন্তু বেশ ফলাও করে দেখায়। এবং কিছুদিন আগে পর্যন্ত মা টাইটেল দিয়েছে আমার সোনামনা হচ্ছে আমার সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে। কেন? সংসারের দায়িত্ব বাবার তো আছে, এত সোনামনাকে দায়িত্ব নিতে হবে কেন? হ্যাঁ অবশ্যই নিতে হবে, ছেলে হিসেবে বিয়ে করেছে অবশ্যই নিতে হবে, কিন্তু সংসারের সব দায়িত্ব সোনামনা নিয়ে নিয়েছে, সেই টাইটেলগুলোর সময়ও আমি বলেছিলাম। তো সেইখান থেকেও কিন্তু মানুষের মনে প্রশ্ন আসবে যে বাবা কর্মরত, বাবা জীবিত, সেখানে বাবা দায়িত্ব সমস্ত ঝেড়ে ফেলে দিচ্ছে, সেখানে ছেলেকেই সব কিছু টানতে হচ্ছে। এখানেও কিন্তু প্রশ্ন করবে মানুষ, কারণ এইটা আপনারই টাইটেল দেওয়া। দ্বিতীয়ত ভক্তিবাবুর সেই ফেসবুক পোস্ট, সেটা দেখে মানে একটা নয় অজস্র, মানে একদম স্যাডে ভরে যাচ্ছে, একদম দুঃখে ভরে যাচ্ছে, সেটা দেখেও মানুষ পোস্ট মানে পোস্ট দেখেও মানুষ প্রশ্ন করবে। এবার দ্বিতীয়ত বাড়ি না আসা, এগুলো দেখে মানুষ প্রশ্ন করবে। এবার সময় পাচ্ছে না, পুলিশে চাকরি করে, কারণ এই মানুষটাই দেখেছি বাড়িতে এসছে, দই মিষ্টি নিয়ে এসছে, সবার সঙ্গে হাহাহি করেছে, এখান থেকেই ডিউটি গেছে, মেলা হয়েছে পাশের পাড়াতে, উনি বাদাম বেচেছে, আমরা কিন্তু সবটা দেখেছি। তার তারপরে যদি এই রকম অস্বাভাবিক জিনিস দেখে মানুষ, তাহলেই তো মানুষ প্রশ্ন করে। মানুষের কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি, যে মানুষ এমনি এমনি প্রশ্ন করবে না মানুষ পাগল, না মানুষ বোকা, না মানুষ অশিক্ষিত, এমনি এমনি প্রশ্ন তুলছে? একটু ভেবে দেখবেন। মানে অমাবস্যা দেবীকে বলছি যে মানুষ এমন কমেন্ট করে না, খারাপও লাগে। আপনারা খারাপ খারাপ জিনিসগুলো, অস্বাভাবিক আচরণগুলো তুলে ধরবেন বিভিন্ন মাধ্যমে, তাহলে তো মানুষ প্রশ্ন করবে। এটা একটু ভেবে দেখুন। একদম নর্মাল যেরকম আগের ব্লগ দিতেন, মানে স্বামী স্ত্রী মিলে, বা স্বামী ব্লগ না করুক, বাড়িতে আসছে যাচ্ছে, সেরকম মানে নর্মাল যেটা হয়। পুলিশের চাকরি মানে এই নয়, অনেকে বলে হ্যাঁ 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 পুলিশের চাকরি মানে জানি, তারা বাড়ি আসতে পারে না। একদম ভুল কথা। বড় বড় পুলিশ অফিসাররা, উনি তো ড্রাইভারই করেন, বড় বড় পুলিশ অফিসাররাও বাড়িতে আসে, সপ্তাহে একদিন হলেও আসে, সপ্তাহে একদিন হলেও আসে। তো উনি তো মানে মাসের পর মাস আসেন না, মাসের পর মাস, অথচ ওইখানে থেকেই, ওই চত্বরে থেকেই। তো যাই হোক, সেখানে একবার নিজেদেরকে ভাববেন যে মানুষ কেন শুধু শুধু এই প্রশ্নগুলো করছে। আচ্ছা, এবার বলছে যে তোমরা তো টিনের ব্লগে দেখেই নিয়েছো ওর বাপিকে। আচ্ছা, টিনের ব্লগে দেখলাম, আপনার ব্লগে মুখ দেখালো না কেন? আপনার ব্লগে মানে খুব হাসি পেলো আর কি এটা। যাই হোক, আপনি দেখাতে পারলেন না কেন? সেদিন কিন্তু আপনিও ভিডিও শ্যুট করেছিলেন, কিন্তু আপনার মেয়ে দেখিয়েছে এক ঝলক, এক ঝলক, মানে মেয়ে দেখাচ্ছে এই তো বাবা মা কথা বলছে, মানে বাবা মায়ের সম্পর্কটা ঠিক আছে এটা প্রমাণ করার জন্য ওইটুকু মেয়েকে তুলে ধরতে হয়েছে, মানে বাবা হয়তো পারমিশন দিয়েছে। তো আর মা হচ্ছে নিজের ভিডিওতে দেখায়নি, কিন্তু কি বললো, বোনাস দিয়েছে, সবাই হাজার টাকা করে দিয়েছে, মাও একই গায়না গায়, মানে গাওনা গাইলো মেয়ের মতোই।
যার যা ইচ্ছে হবে কিনে নেবে, নাহলে টাকা রেখে দেবে। খুব ভালো কথা, ভালো কথা। পুজোর সময় দেখো সবাই সবাইকে গিফট দেয়, সে বাবাও মেয়েকে দেয়, মেয়েও বাবাকে দেয়, ছেলেও বাবাকে দেয়। কিন্তু ছেলে, আপনার যে ছেলে এত দায়িত্ব নিয়ে নিয়েছে, সে সবাইকে দিয়েছে, মানে তার বুনুকে দিয়েছে, তার মাকে দিয়েছে, তার ঠাম্মিকে, তার বাবাকে, তার বউকে দিয়েছে। একটু বলবেন সেগুলো, মানে আপনি দিয়েছেন সেটা তো বলে ফেললেন যে আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমার তিন ছেলে মেয়েকে, মানে দুই ছেলে মেয়ে আর বৌমা, মানে তিন ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, আমি আমার সামর্থ্য মতো দিয়েছি, খুব ভালো। কিন্তু আপনি যে কদিন আগে সেই টাইটেল দিচ্ছিলেন না, আপনার সব দায়িত্ব নিয়ে নিয়েছে, সংসারের সব দায়িত্ব, সেই দায়িত্ববান ছেলেটা তার বুনুকে কি দিল? একমাত্র বুনু তো, বুনুর কাছ থেকে ফ্রাইড রাইস আলুর দম খেতে ইচ্ছে করছে, বুনু আমার অমুক খেতে ইচ্ছে, মাংস খেতে ইচ্ছে করছে, বুনু আমার এই খেতে ইচ্ছে করছে, বুনু এখানে আসলে এটা করে খাওয়াবি। কিন্তু ছোট্ট বুনুকে কি দিচ্ছে পুজোর সময় সেটা একটু দেখাবেন? অবশ্যই আশা করি দেবে, কারণ একমাত্র বুনু, আপনাদের একমাত্র মেয়ে, নিশ্চয়ই দেবেন। তো সেক্ষেত্রে যেমন দেখাবেন, যেরকম দেখবো সেরকমই তো প্রশ্ন তুলব। তো যদি ওরকম ব্লগ দিতে পারতেন তাহলে খুব ভালো হতো, মানে আগের মতন। তাহলে আমরা কখনোই আগেও কি প্রশ্ন তুলেছিলাম যে কি হয়েছে ব্যাপার? তবে যেটা মনে হচ্ছে, যেটা প্রথমেই বলছিলাম যে অর্থনৈতিক একটা ক্রাইসিস ওদের পরিবারে চলছে, যার জন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব। এবার তার ফাঁকে বউ পরকীয়া করেছে, যেটা ওর বাবা অনেকটা পোস্টে বোঝাতে চেয়েছে। আবার এদিকে ওর বাবার সম্বন্ধে যিনি মানে যার কোনো একজন মানে এসে কমেন্ট করেছিল সবার কমেন্ট বক্সে, মিসেস বন্দনা রয়, নাম বলতে অসুবিধা নেই কারণ আমার এখনও কমেন্টের স্ক্রিনশট আছে, ইভেন আমার কাছেও কমেন্ট করেছিল বেশ কয়েক মাস আগের কথা, এটা সত্য কি মিথ্যা আমি যাচাই করিনি, তার কারণ হচ্ছে এটা আমাকে শুধু নয় অনেকেই অনেককেই কমেন্ট করেছে। তো কোনো একটা মেয়ে মানুষ এসে, মহিলা, ভদ্রমহিলা এসে নিজের ঘাড়ে তো নিজে ওই রকম ট্যাগ লাগাবে না যে অমুকের সঙ্গে আমার সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে উনি বলেছিলেন, তারপরেও কিন্তু মানুষ অনেক কথা বলেছিল, তখনও কিন্তু একদম ওয়াইটি তোলপাড় হয়ে গিয়েছিল এই মিসেস রয়কে নিয়ে। তো তখনও কিন্তু এরা মুখ খোলেনি, একদম মুখ খোলেনি। আজকে হঠাৎ এসে মুখ খুলছে, খুলে আবার বলছে যে সুন্দরী সতীন, আমিও তো দেখতে চাই, তোমরা ওর বাবা বিয়ে করেছে, একটা ফটো দিও তো। আচ্ছা অমাবস্যা দেবী, যদি এখন তো এআই এর যুগ, ঠিক আছে, মানে এআই দিয়ে সব কিছু হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এআই দিয়ে এখন ফেসবুকে ভীষণ ট্রেন্ডিং চলছে, ওয়াইটিতেও চলছে, ফেসবুকে ভীষণ ট্রেন্ডিং চলছে। এই যে আপনি বলছেন কারোর সঙ্গে চ্যালেঞ্জ করছেন, মানে কোনো দর্শক বা কোনো ক্রিয়েটারের সাথে চ্যালেঞ্জ করছেন, ধরুন সাপোজ, হ্যাঁ মানে কেউ একজন বা কোনো একজন এই ভক্তিবাবুর সাথে কোনো একটা মানে এআই দ্বারা গঠিত এক মহিলার ফটো, বিয়ের ফটো এনে দিল, আপনি কি করবেন?
কি করবেন বলুন? কারণ ফটোতে কোনো প্রমাণ হয় না, সবচেয়ে বড় কথা। এখন এআই এর যুগে মানে যে কোনো মানুষ যে কোনো মানুষের সাথে দাঁড় করিয়ে ফটো, বিয়ের ফটো হেনাতানা করে নিতে পারে। তবে হ্যাঁ, এআই ফটো বোঝা যায়। তাহলে এরকম যদি একটা ফটো এনে দেয় তাহলে আপনি বিশ্বাস করবেন? মানে এইটা মানে কীরকম বোকা বোকা কথা হলো না? আর একটা বড় কথা হচ্ছে যে ফটো মানুষ এনে কেন দেবে? সতীনের ফটো সুন্দরী হোক, বান্দরী হোক, কুৎসিত হোক, যাই হোক, সতীনের ফটো আপনি দেখতে চাইছেন যে কেউ এনে দেখাতে, মানে আপনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। কিন্তু কেউ যদি বদমাইশি করে করে, ভাই আমি করব না, কথার কথা বলছি, কেউ যদি বদমাইশি করে করে তখন আপনার মুখটা থাকবে তো? তখন আপনার মুখটা থাকবে তো? এই যে বোকা বোকা জিনিসগুলো আপনি ডিমান্ড করছেন সোশ্যাল মিডিয়াতে বসে, এইগুলো বলবেন না, এইগুলো বলবেন না। কারণ আপনার মেয়েরও ওই রকম বিয়ের ফটো বেরিয়েছিল, ঠিক আছে না? ওটা এআই দিয়ে নয়, ওটা সত্যি, কারণ এআই ফটো সবাই বুঝতে পারে, বোঝা যায়। তো সেক্ষেত্রে ওটা সত্যি। এবং সেক্ষেত্রে কেউ যদি আবার ফটো বের করে নতুন করে, কি আপনি চাইছেন মানে নতুন করে কেচ্ছার মুখে পড়তে, আবার নতুন করে নতুন করে তোলপাড় হোক? কারণ এদেরকে নিয়ে না কন্ট্রোভার্সি বেশ কিছুদিন বন্ধ হয়ে গেছিলো। বিভিন্ন ক্রিয়েটাররা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিভিন্ন টপিকের ওপরে, বিভিন্ন অন্য ব্লগারদের ওপরে করছিল, যদিও আমিও করছিলাম, একটা করে হলেও করছিলাম এর ওপরেই, এদের ওপরেই। কারণ এদের মানে কি বলবো, এরা ওই মানে কন্ট্রোভার্সি ছাড়া এদের ব্লগে কিছু নেই, না মায়ের আছে, মায়ের তো কিছুই নাই, না মেয়ের আছে, কিছুই নেই। মানে কিছু শেখার মতো। মানুষ ব্লগ কেন দেখবে? কি খেলাম, কি বাসন মাজলাম, কটা বাসন মাজলাম, কি দিয়ে বাসন মাজলাম, কবার চা খেলাম, এইটা দেখার জন্য কেউ ব্লগ থেকে দেখে না। ব্লগের থেকেও অনেক কিছু সাংসারিক শিক্ষা অনেক কিছু পাওয়া যায়, সেগুলো দেখার জন্য মানুষ ব্লগ দেখে। তো সেক্ষেত্রে কী পাবে আপনাদের ব্লগ থেকে? সেই জন্যই দিনে দিনে যখন ভিউজ পড়ে যাচ্ছিলো, মা মেয়ে কোমর বেঁধে লেগে পড়েছে যে কন্ট্রোভার্সিয়াল ব্যাপারগুলো ছুড়ে দিই, তাহলে কন্ট্রোভার্সি হবে, সবাই আবার আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, আমাদের ভিউজ উঠবে। কিন্তু সেই ভিউজ কতদিন, কতদিন? যতদিন সারা জীবন কন্ট্রোভার্সি ব্যাপারটাকে টানবেন, ব্যাস, তাহলে কন্ট্রোভার্সি হবে, সেটা মেনেও নিতে হবে, সেটা সহ্যও করতে হবে, কিচ্ছু করার নেই। এবার আরেকটা ব্যাপার আসি যে ফটো। এবার কেউ যদি ফটো এরকম বার করে বলে, এই দেখে নাও তোমার সতীনের ফটো, এই দেখে নাও তোমার সতীনের ফটো, আপনি বিশ্বাস করবেন? মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা কি আপনাদের এতটাই ঠুনকো? আমি জানতে চাইছি যে কেউ ফটো এনে দিল আপনি বিশ্বাস করবেন? কারণ মুখে বলছে, আপনি যখন একদম মানছেন না মানছেন না মানছেন না, খুব ভালো কথা, না মানায়, তাই আপনি ফটো চাইছেন কোন বেসিসে?
তাহলে কেউ ধরুন বলল, তাই ফটোটা বড় কথা নয়, ওই রকম বোকা বোকা কথাগুলো বলবেন না। এর আগেও আপনি একদিন বলেছেন তাহলে বিয়ের ফটো এনে দাও, এর আগেও আমি একটা ভিডিওতে উনি বলেছিলেন, ওর বাবা তখনও আসেনি বাড়িতে, ঠিক আছে, তখনও উনি বলেছিলেন। আর যারা বলছে এই তো মুখে জুতোর বাড়ি মারলো, চুনকালি মারলো, এই তোর বাবা চলে এসেছে, না, এই তোর বাবা চলে এসেছে মানে ধরে বেঁধে নিয়ে এসেছে, মানে মানে মেয়ে এসে ওই কাজটা করেছে, মেয়ে এসে বা মা এসেছে বাড়িতে, মানে ওর ঠাম্মি এসেছে, মাও ছেলেকে হয়তো কিছু বুঝিয়েছে, ওই যে একবারটি দেখা দিল মানেই যে সম্পর্কের সব কিছু ঠিক আছে তা নয়, কিন্তু একেবারেই তা নয়। ওটা হচ্ছে লোক দেখান্তি, আর সম্পর্ক লোক দেখান্তি হয় না, সেটা দেখলে বোঝা যাবে, ব্লগ দেখলেই বোঝা যাবে সেটা। আর যদি সম্পর্ক লোক দেখান্তি হয়, ওই রকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের পোস্ট করতে হবে, নিজেদেরকে প্রমাণ চাইতে হবে, সোশ্যাল মিডিয়ায় বসে বলতে হবে ফটো দাও তবে বিশ্বাস করব, দেখি সতীনের মুখটা। যদি বাই চান্স কেউ দেখিয়ে দেয়, বারবার বলছি কিন্তু এই ভুলগুলো আর করবেন না, দুবার করলেন তো তাই বলে দিয়ে যাচ্ছি, মানে আপনাকে একটুখানি বুঝিয়ে দিয়ে গেলাম যে এখন কিন্তু ফটো তৈরি করাটা কোনো ব্যাপার নয়, তাই ফটোটা দেখিয়ে দিলেই যে বিশ্বাস হবে সেটাও বিশ্বাস করবেন না, কারণ কি হয়েছে আপনাদের মাঝখানে সেটা সবাই গেস করছে, অনুমান করছে, ওয়াইটিতে কিছু শুনছে, আপনার স্বামীর দেওয়া কিছু পোস্টে কিছু শুনছে, দেখছে, সেটা দেখে মানুষ অনুমান করছে কি হয়েছে না হয়েছে ভেতরের ব্যাপার কিন্তু আপনারা সবচাইতে ভালো জানেন। আপনারা আপনাদের পরিবারের ভিতরে কি হচ্ছে যে বললেন না কারোর ব্যক্তিগত ব্যাপার, আপনারা সে ব্যাপারগুলোকে আর ব্যক্তিগত রাখতে পারছেন না, সেই জন্য মানুষ প্রশ্ন করছে। একদমই তাই, ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগতর মধ্যেই রাখুন, আপনারা রাখতে পারছেন না বলেই মানুষ প্রশ্ন করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যক্তিগত ব্যাপার যেটা বলছেন, একটা কথা বলি তাহলে, যখন সোশ্যাল মিডিয়াতে নিজেদের লাইফস্টাইল বেচে খান না, তখন এই ব্যক্তিগত বলে আর সেরকমভাবে কিছু থাকে না, এটাই হচ্ছে কথা। তাহলে উচিত কি বলুন তো, ওই ক্যামেরার ঝাঁপ বন্ধ করে দেওয়া, ভ্লগিং না করা। কেন ভক্তিবাবুকে নিয়ে সবাই বলছে ভক্তিবাবু তো ভ্লগিং থেকে সরেই গেছে, কেন তবু মানুষ বলছে? এই যে টিনের বাপি, আপনার হাজব্যান্ড মানে অমাবস্যা দেবীর হাজব্যান্ড কোথাও না কোথাও জুড়ে রয়েছে, প্রতিদিন তার নাম নিচ্ছেন ভিডিওতে, তাই মানুষ বলছে, এটাই হচ্ছে ব্যাপার। আজকেও বললেন যে ওর বাবা সকালবেলা চলে গেছে, কি ডিউটি, বৃষ্টি হলে আর যেতেই পারতো না, তারপরে হচ্ছে তোমার চা করে দিলাম খেয়ে চলে গেল। ভাই এত গল্পের তো দরকার নেই, দেখাতে যখন পারেননি ভোরবেলা উঠে একটু করে একটুখানি ক্যামেরার ক্লিকটা করতেন যে আপনি চা করে দিচ্ছেন, আপনার হাজব্যান্ড আপনার হাতে বসে চা খেয়ে আপনাকে টাটা বাই বাই করে ডিউটি গেল, একটু দেখাতেন, তাহলে আমরা ভুল প্রমাণিত হতাম। তাই এগুলো মুখে গল্প করে ভাই কোনো লাভ নেই, ব্লগিংটা গল্পের জায়গা নয়, ব্লগিংটা দেখাতে হবে ক্যামেরায় শ্যুট করে যেটা হচ্ছে, কিন্তু যেটা হয়ে গেছে সেটা পরে এসে এটা করলাম, ওটা খেলাম, এটা আনলাম, এটা করলাম, সব অতীতের গল্পগুলো এসে বলাটা ব্লগিং নয়।
তাই ব্যক্তিগত বলে যারা রোজ তাদের রোজ নামচা বেচে, গল্প বলে, লাইফস্টাইল দেখায়, তাদের আর ব্যক্তিগত বলে সেরকম কিছু থাকে না। আর যদি মনে হয় একান্ত ব্যক্তিগত, কেউ কিছু কথা বলবে না, কেউ কিছু জানবে না, তাহলে বলবো ভ্লগিং করা বন্ধ করে দিন, একদম টোটালি স্টপ করে দিন। দেখবেন আপনাদের নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। কারণ আপনারাই রোজ ছুটছেন, তাই আমরা লুপে লুপে করছি। এটা আমাদের কাজ ভাই, এটা আমাদের কাজ, এটা তো আমরা বলবোই। তো এই গেল ব্যাপার। তো আরও একটা জিনিস লক্ষ্য করেছি, যেদিন ওর বাবা আসলো রাত্রিবেলা, যেদিন ও বাবা এসছিলো, ওদের বোনাস দিতে এসছিলো, বোনাস নিয়ে চলে আসলো বাবা। তো সেই দিন দেখেছিলাম অমাবস্যা দেবী টুকুস করে সিঁদুর পড়েছিল, ঠিক আছে, মানে অনেক দিন পর। শাখা পলাও তো খুলে ফেলেছে, শাখা পলা প্রথমে তোমার ডান হাতে ছিল, বা হাতে, বা হাতের কারণে খুলে ফেলেছিল। এবার বাঁ হাতের যে আঁকিবুকি কেটেছিল তাই জন্য খুলে ফেলেছিল। আঁকিবুকি ভালো হতেও আর বাঁ হাতে কিছু পড়েনি, পুরো খোলা ছিল, একদম খোলা ছিল, ঠিক আছে। বাঁ হাতে তাই হোক ব্যান্ডেজ ফ্যান্ডেজ করেছিল, আমরা দেখেছি ভিডিওতে ব্যান্ডেজ। তো সেক্ষেত্রে পরবর্তীকালে হচ্ছে তোমার যখন ব্যান্ডেজ ফ্যান্ডেজ খোলা হয়ে যায়, হাতে একটা চুড়ি পরে এসে আমাদেরকে খুব হাত দেখিয়েছিল। তো শাখা পলা আর পরার প্রয়োজন পড়েনি ওনার, হয়তো ডান হাতেরটাও খুব শিগগিরই খুলে ফেলবে, নাকি খুলে ফেলেছে আমি খেয়াল করিনি, তোমরা দেখলে অবশ্যই বলো যে সুস্থ ডান হাতের, মানে ওটা অসুস্থ বাঁ হাত ছিল তো খুলে ফেলেছিল, কিন্তু সুস্থ ডান হাতের শাখা পলা এখনও আছে নাকি আমি খেয়াল করিনি। তো যাই হোক, এখন আর বাঁ হাতে শাখা পলা নেই, শুধু একটি চুড়ি পড়েছে। তো দেখলাম যে যেদিনকে ভক্তিবাবু বাড়িতে এসছেন, ভক্তিবাবু কি ওই মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছিল না, আর মিষ্টি দই এনে টুকুস করে সিঁদুর পরিয়ে দিয়েছিল। মানে অনেক মাস তো আপনি সিঁদুর পরেন না, অনেক মাস ঘুরতে গেছেন মানে বালুরঘাট এখানে ওখানে, সেখানেও সিঁদুর পরেননি, মানে অবাক হয়ে গিয়েছি। তো সিঁদুর আবার টুকুস করে পরলেন। তারপরে বর যেই বোনাস টোনাস দিয়ে ভোরবেলা আপনার হাতের মিষ্টি মিষ্টি চা খেয়ে চলে গেল, আর তখন কি টুকুস করে আবার সিঁদুরটা নিয়ে চলে গেল সঙ্গে করে নিয়ে, বললো না ভাই আমার দেওয়া সিঁদুর দাই আমি নিয়ে চলে যাচ্ছি, আবার যখন আমি আসবো তোমাকে আমি পরিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। মানে দেখলাম রাতের বেলা সিঁদুর রয়েছে, ও মা সকালে উঠে দেখি সিঁদুরকে একদম ধুয়ে মুছে সাফা করে দিয়েছে। এ কেমন ভালোবাসা, এ কেমন স্বামীর মঙ্গলের কামনায় সিঁদুর পরা। কারণ আমরা হিন্দু নারীরা যারা বিবাহিতা নারী, তারা আমরা সিঁদুর পরি কেন? স্বামীর মঙ্গল কামনায়। সেরকমই আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে, স্বামীর মঙ্গল কামনায় শাখা পলা সিঁদুর। এবার অনেকে শাস্ত্র মানে, অনেকে মানে না, অনেকে কুসংস্কার বলে, অনেকে বলে না। তো যাই হোক, সেটা আমাদের প্রত্যেকটা হিন্দু নারীর মানে রক্তে অস্থিতে মজ্জায় মিশে গেছে যে শাখা পলা সিঁদুর মানে হচ্ছে আমাদের স্বামীর মঙ্গলের জন্য। তো আপনি স্বামীর কেমন মঙ্গল চান, কেমন চান? হ্যাঁ, কেমন মঙ্গল চান, কেমন ভালোবাসেন, কেমন যত্ন নেন, আর সেটা তো আপনার ওই স্বামী আপনার ফেসবুকে ভালোই পোস্ট করছে। আপনি কি করেন বিহেভিয়ার তার সাথে, সেটা তো আপনার স্বামী তো জানিয়েই দিচ্ছে সবাইকে। তাই আপনি টুকুস করে রাতের বেলা সিঁদুর পরলেন আর সকালবেলা ইঁদুর চেটে দিয়ে চলে গেল নাকি? ও আপনাদের তো আবার দরজা নেই না, ওই মানে রুমে দরজা নেই, ওই বিড়ালটি এসে চেটে দিয়ে গিয়েছিল। কারণ আজকে শুনলাম দরজা লাগানো হবে, তারপরে ওই যে টিনের যে বড় আয়নাটা, সেই আয়নাটা তারপরে এদিকে দেয়ালে লাগানো হবে বলল। তো সেক্ষেত্রে দরজা লাগানো হবে। হ্যাঁ, এখন তো মেয়ে এসছে, দরজা লাগানো হবে, অনেক কিছুই হবে। তো সেক্ষেত্রে সে লাগানো হোক, মেয়ে যদি বাপের বাড়ির জন্য করে তো ভালো। মেয়ে একটা পরপুরুষের জন্য করেছে, মানে ফোকলার বাড়ি রিপেয়ার করে দিয়েছে, মানে নতুন করে একদম করে দিয়েছে। তো সেখানে যদি মেয়ে নিজের বাড়ির জন্য করে বা প্লাস্টারও করে দেয়, আমার কোনো সমস্যা নেই, মেয়ে বাড়ির জন্য করতেই পারে। তো সেক্ষেত্রে বললো দরজা লাগানো হবে। তো এখন তো ঘরে দরজা নেই, মানে ওপরের ঘরে ঘুমান, দরজা নেই, তো টুকুস করে কি সিঁদুরটা কেউ চেটে নিয়ে চলে গেল কেউ, মানে ওই আপনার বাড়ির বিড়ালটা, নাকি হাজবেন্ডই যাওয়ার সময় নিয়ে গেছে, এই দাও আমার সিঁদুর দাও, আমি আমার কাছে গচ্ছিত রাখি, আবার যেদিন আমি আসবো সেদিন আমি পরবো। মানে সিঁদুর নিয়ে খেলা যাকে বলে, সিঁদুর নিয়ে খেলা চলছে অমাবস্যা দেবীর। আর এটা যদি মানুষ বলে যে রাতের বেলা সিঁদুর দেখলাম, সকালবেলা ধুয়ে মুছে সাফ কেন, সাদা সিঁথি কেন, তাহলে বলবে মানুষ কি বলে, কি কমেন্ট করে। হুম, সিঁদুরটা মেয়ের মতনই সাজের জিনিস হিসেবে ব্যবহার করছে। মেয়ে যেমন করেছিল না, ওই তোমার প্রথমবারের সিঁদুরটাকে একদম তুলে দিয়ে, সেই বিয়ের ফটোতে দেখেছি, বিয়ের ফটোতে যে ফটো ফোকলা বের করেছিল আর কি, দেখেছি সিঁথিটাকে মানে মাঝখানে সিঁথি কেটে চুল আঁচড়েছে, সিঁথিটা পুরো সাদা খা খা করছে, মানে ফোকলার জন্য সাদা করে রেখেছে, ওটাকে লাল করবে ফোকলা। তো ফোকলা লাল করে দেওয়ার পর বেশ সুন্দর ঘরটা করে একদম সিঁথিতে সিঁদুর দিয়ে ফোকলার সিঁদুরটি নিয়ে বলতো কি না, যার সঙ্গে ডিভোর্স হয়নি আমি তারটাই পরি। তো মানে ওই সিঁদুর নিয়ে খেলা আর কি। তো তারপরে যখন ফোকলাও যখন হয়ে গেল, তখন সেই সিঁদুরও মুছে এখন সে একদম মানে কি বলবো অধবা হয়ে ঘুরে বেড়ায়, মেয়ের কথা বলছি, অধবা হয়ে ঘুরে বেড়ায়, না সধবা না বিধবা, ও একেবারে অধবা। এ কী বাজে লাগে চুলটাকে টেনে তুলে, তারপরে মানে একটা কপালে টিপ নেই, একটা গলায় হার নেই, তারপরে অনেকেই হয়তো গরমে গলায় কানে পড়তে পারে না, বাট একটা মেয়ে মানুষরাও, মানে স্ত্রী না হোক একটা মেয়ে মানুষও কপালে একটা ছোটো টিপ পরে, সেসবও নেই, কিচ্ছু নেই। ওই মেয়ের দেখেই মা হচ্ছে একদম হুম উৎসাহিত হয়ে নিজেরও শাঁখা পলা সিঁদুর সব একদম সাজের ঘরে রেখে দিয়েছে, মেকআপ বক্সের জিনিস ওটা, ওটা হচ্ছে মেকআপ বক্সের জিনিস ওদের কাছে। তো মেয়ে মাকে দেখে না মা মেয়েকে দেখে ভগাই জানে, কারণ মাও তো অতীতে অনেক কিছু শুনেছি আমরা, সূর্য প্রণাম হ্যানা ত্যানা, এই তখন কিন্তু মা মুখ খুলতে আসেনি। <laughs> মানে এগুলো মানে বড় আশ্চর্য লাগে আর কি। তখন মানুষ সূর্য প্রণাম নিয়ে কত কিছু বলেছে। তো সূর্য প্রণাম যখন মা করতে গিয়েছিল তখন শুনেছিলাম মেয়ে ছেলে মেয়ে ছোট ছিল, বুঝতো সবটাই ছোট ছিল, শুনেছিলাম যেটা শোনা কথা। তো মেয়ে তো অবশ্যই মাকে দেখে বুঝেছে না, বুঝেছে যে মা এখন সূর্য প্রণামে ব্যস্ত, আমি বড় হই আমিও ফোকলা প্রণামে ব্যস্ত হব। তো মা এখন, মেয়ে এখন ফোকলা প্রণাম করেছে, আরও কত প্রণাম করেছে তার ঠিক নেই। তো এখন মাও আবার সেই লাইনে হাঁটবে নাকি ভগবান জানে, কারণ মা মেয়েকে দেখে করে, মেয়ে মাকে দেখে করে, একদম সেম সেম। কারণ দেখো যখন ওই বাইরে গিয়েছিল, ওই তোমার সুরাট আরও কোথায় কোথায় বাইরে অযোধ্যা, ভালো ভালো ড্রেস পরেছিল ওর মা, সেই মানে অনেকে বলেছিল ডাক্তারদের অ্যাপ্রন পরেছে, সাদা সাদা ওপরে ওয়ান পিসের ওপরে পরেছিল, অত মডার্ন ড্রেস পরার পরেও পরেও ওর মা কিন্তু শাখা পলা সিঁদুর সরায়নি নিজের শরীর থেকে, কিন্তু এখন সরিয়ে দিয়েছে। তাহলে মানুষ প্রশ্ন করবে না? হুম, প্রশ্ন করলেই দোষ, দেখাতে দোষ নেই না।
দেখিয়ে দেখিয়ে ইনকাম করব, কন্ট্রোভার্সি ছুড়ে ইনকাম করব বললে পরে দোষ, তাহলে বলা চলতেই থাকবে, কিচ্ছু করার থাকবে না। সোশ্যাল মিডিয়া এমনই একটা জায়গা, যেমন দেখাবে সেটা নিয়ে ট্রোল হতেই হবে। ভদ্রভাবে ভিডিও করো, সবটা খুললাম খুল্লা দেখাও, আধা কথা পেটে, আধা কথা মুখে, আধা কথা বুকে, আধা কথা পিছনে, ওইভাবে রেখে কথা বললে মানুষ বাঁশ দেবে, কিচ্ছু করার নেই। আর সেটা হজম করতে হবে, আর হজম করতে না পারলে ক্যামেরা বন্ধ করতে হবে, এটাই হচ্ছে কথা। এটা সমস্ত ব্লগারদের ক্ষেত্রেই, সমস্ত ক্রিয়েটারদের ক্ষেত্রেই হজম করতে হবে। সোশ্যাল মিডিয়ায় আসলে কথাই আছে, চামড়া গন্ডারের করতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। চলো টাটা, গুড নাইট।